আমরা কি দেখলাম? মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস, আপনাদের এলাকার এমপি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি মহাশয় কখনো দিল্লি গিয়ে আন্দোলন করলেন, কখনো রাজভবনের সামনে ধর্ণা দিলেন, অনেক কিছু করলেন। অবশেষে কি দেখলাম? এবারে 2024-25 অর্থবর্ষে 3700 কোটি টাকা বরাদ্দ করেছে। পশ্চিম বাংলার যে সমস্ত 100 দিনের কাজ করেছেন যারা যারা টাকা পাচ্ছেন না তাদের নাকি টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, 100 দিনের কাজের নিয়ে তো দুর্নীতি হয়েছে, এটা সবাই জানে। আমাদের পাড়ার বাচ্চা ছেলে মেয়েগুলোও জেনে গিয়েছে কিভাবে তৃণমূলের লোকেরা দুর্নীতি করেছে। এই যে 3700 কোটি টাকা আবার বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কি বলা হয়েছে? যারা কাজ করেছে তাদের টাকা মিটানো হবে। কিন্তু আমার মনে হয় 3700 কোটির মধ্যে 700 কোটি টাকাও মানুষ, ন্যায্য মানুষ পাবে না, যারা কাজ করেছে তারা পাবে না। ঘুরপথে কালীঘাটে 3000 কোটি টাকা হয়তো চলে যাবে, এটা আমার ধারণা। আপনাদের বলে রাখি, কেন্দ্র সরকার যদি রাজ্যের সাথে কোনো বঞ্চনা করে, রাজ্য যদি মনে করে বঞ্চিত হচ্ছি, রাজ্যে রাজ্যে কোনো বিষয় যদি মতপার্থক্য দেখা দেয়, কেন্দ্রের সাথে রাজ্যের কোনো বিষয় যদি লড়াই হয়, মতপার্থক্য দেখা দেয়, যেটা আমাদের রাজ্য সরকার বলছে আমাদের রাজ্যের সাথে নাকি বিমাতৃসুলভ আচরণ করছে বিজেপি, তাহলে যেমন মাঠে ময়দানে লড়াই করছে, এটাকে আমি না বলছি না, কিন্তু সাথে সাথে আইনের লড়াইয়েরও জায়গা আছে। আমরা কি দেখছি? মমতা ব্যানার্জির ভাইপো আপনাদের এমপি নাটক করছে, দিল্লিতে গিয়ে রাজঘাটে গিয়ে ধর্ণা দিচ্ছে, যেখানে ধর্ণা দেওয়ার জায়গা নয় সেখানে ধর্ণা দিচ্ছে, আর এখানে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। আপনাদের এমপি যাকে আমরা প্রাক্তন করে ছাড়বো, সে দেখছি রাজভবনের সামনে গিয়ে ধর্ণা দিচ্ছে, যেখানে 144 থাকে, যে 144-এর অজুহাতে আমাদেরকে সন্দেশখালীর 65 কিলোমিটার আগে আটকে দিচ্ছে, রাজভবনের সামনে 144 থাকে, ওখানে রীতিমতো প্যান্ডেল করে মাইক বাজিয়ে ধর্ণা দিচ্ছে, নাটক করছে, সেটা করছে, কিন্তু রাজ্য সরকার তার দায়িত্ব পালন করছে না। কি দায়িত্ব? আমি যদি ভুল বলি, এই ক্যামেরা হচ্ছে এখানে, কিন্তু সব সাংবাদিক নয়। আপনাদের বলে রাখছি, আপনাদের মধ্যে এমনও কেউ বসে আছে, পুলিশ তাকে পাঠিয়েছে, nausad Siddiqui কি বক্তব্য দিচ্ছে রেকর্ড করে নিয়ে আসো, ওর বক্তব্যের মধ্যে ভুল ধরতে হবে, ওকে জেলে রাখতে হবে। কি বললাম? এর মধ্যে আছে যে পুলিশ তাকে পাঠিয়েছে, আইবি পাঠিয়েছে।
যে এরকম লোক পাঠিয়েছে, নওশাদ সিদ্দিকীর বক্তব্যে কি ভুল হচ্ছে ধরো, ধরলে সেটাকে দিয়ে কেস করে আমাকে রাখবে। আমি তাদের উদ্দেশ্য বলছি, মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, নওশাদ যদি মিথ্যে কথা বলে, ভুল তথ্য পরিবেশন করে মানুষকে গুমরাহ করার চেষ্টা করে, তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জির সৎ সাহস নয়, 100 দিনের কাজের টাকা বিজেপি যে অনৈতিকভাবে আটকে রেখেছে তার বিরুদ্ধে কোর্টে যাওয়া সৎ সাহস নয়। কারণ যদি কোর্টে যায়, আপনাদের বলে রাখছি, পশ্চিম বাংলায় 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে। কারা বানিয়েছে? এই শওকাত শাহজাহান থেকে শুরু করে, এই আরাবুল থেকে শুরু করে এই উত্তম শিবুরা বানিয়েছে, 14.5 লক্ষ জব কার্ড বানিয়েছে। আর আপনাদের জেলা মানে দক্ষিণ 24 পরগনায় কত ফেক জব কার্ড বানিয়েছে জানেন? প্রায় 2,60,000 ফেক মিথ্যা জব কার্ড বানিয়ে এতদিন টাকা তুলে খাচ্ছিল। এবার বলুন, সংবিধানে 131 নম্বর ধারা নোট করতে পারেন আপনারা, গুগল আছে, গিয়ে ভারতের সংবিধান বাংলায় সার্চ করলেও পেয়ে যাবেন। আমি যদি ভুল বলি এক্ষুনি দেখতে পাবেন। 131 নম্বর ধারায় উল্লেখ আছে, স্পষ্টভাবে উল্লেখ আছে, কেন্দ্র রাজ্য, রাজ্য রাজ্য যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেই সময় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। যদি আমাদের রাজ্যের 100 দিনের কাজের টাকা যারা অপদার্থ বিজেপি সরকার আটকে রেখেছে, মমতা ব্যানার্জি নিজের কোষাগার থেকে, তার কোষাগার নয় আমাদের রাজ্যের কোষাগার থেকে 3700 কোটি টাকা খরচ করতে পারছে, কিন্তু কেন মাত্র কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে না? ডাল মে কুছ কালা হয়, মামলা করলে হয়তো ভাইপো গ্যারেজ হবে, যদি মামলা করে ভাইপো গ্যারেজ হতে পারে, সেই জন্য এরা যাচ্ছে না। মামলা করলেই তো কি দেখতে পাবো, 14.5 লক্ষ জব কার্ড, তখন কেন্দ্র সরকারকে মামলার উত্তর দিতে হবে। মামলা করলে আমরা আমাদের টাকা পেয়ে যাব। রাজ্যের যে 21.5 লক্ষ মতো মানুষ জব কার্ড করে কাজ পায়নি, প্রথম কথা আপনাদেরকে বলে রাখি, যেভাবে আমাদের রাজ্যে যারা কাজ সর্বপ্রথম জবাব আমরা বিজেপিকে দেব, বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে তাকে বলে দেব, 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে, কাজে কোনো জায়গায় দুর্নীতি হলে কেন্দ্র সরকার সেখানে তদন্ত করবে। আবার ওই কাজের আইনে উল্লেখ আছে, কাজ করার 15 দিনের মধ্যে যে কাজ করলো তাকে টাকাটা মিটিয়ে দিতে হবে। কেন্দ্র সরকার একটা আইনকে বহাল রাখছে আর অন্য আইনটাকে দেখতে পাচ্ছে না, এর জবাব আমরা দেব। দেব তো নাকি ভাই? 100 দিনের কাজের আইনে আগে জেনে নিতে হবে, আগে আপনাদের জানতে হবে।
যে আইনটা কি, 100 দিনের কাজের আইনে বলা আছে কোনো জায়গায় যদি দুর্নীতি হয় সে জায়গায় কেন্দ্র সরকার তদন্ত করবে। আবার ওই আইনের মধ্যেই বলা আছে যে কাজ করেছে 15 দিনের মধ্যে তার টাকাটা বুঝিয়ে দিতে হবে। আমরা কি দেখছি, 2021 সাল থেকে শুনে আসছি 100 দিনের কাজের দুর্নীতি হয়েছে। 2021 সাল থেকে শুনে আসছি 100 দিনের কাজের দুর্নীতি হয়েছে। দুর্নীতির অজুহাত দেখিয়ে আমাদের বাংলায় যাদের 100 দিনের কাজ করে তাদের সংসার চলে, তাদের টাকাটা অপদার্থ সরকার আটকে রেখেছে। আমাদের বক্তব্য, আমরাও বলছি তো দুর্নীতি হয়েছে, কিন্তু এই শওকত শাহজাহানদের মতো যারা দুর্নীতি করেছে, শিবুদের উত্তমদের মতো যারা দুর্নীতি করেছে, কেন এখনো জেলের বাইরে আছে? তাদেরকে ধরে জেলের মধ্যে রাখুন না, আমাদের কিছুই বলবো না, কিন্তু আমরা যারা কাজ করেছি আমাদের টাকাটা বুঝিয়ে দিন। কেন বোঝাচ্ছে না? এইটা বিজেপির কেন্দ্র সরকার এই নোংরামি করছে, জবাবটা আমরা দেবো বিজেপিকে। সাথে সাথে এই টাকা বন্ধ করার সাহসটা কোথা থেকে পাচ্ছে? তৃণমূলের দুর্নীতির ফলে। একটা পুকুরকে একাধিকবার পুকুর খনন করেছে দেখিয়েছে, পুকুর কাটাকে দেখিয়েছে, জেসিবি দিয়ে খনন করেছে, আর কি দেখিয়েছে? মানুষ নাকি কাজ করেছে। আপনার আমার যারা 100 দিনের কাজ করে অ্যাকাউন্টে টাকা এসেছে, জোর করে 500-1000 টাকা ধরিয়ে দিয়ে বাকি টাকা তুলে নিয়েছে। এই সমস্ত কমপ্লেনগুলোতে এসেছে, এই সমস্ত কমপ্লেনগুলোতে এসেছে, তদন্ত হচ্ছে। কিন্তু প্রশ্ন আমার, আপনারা প্রশ্ন করবেন, যারা দুর্নীতি করলো তাদেরকে কটা কেন্দ্রের বিজেপি সরকার জেলের মধ্যে রেখেছে? দুর্নীতি হয়েছে বলে চিৎকার বলছেন, শুভেন্দু বাবু চিৎকার করছেন, লকেট দি চিৎকার করছেন, অগ্নিমিত্রা পাল চিৎকার করছেন, তা কি দিলীপ ঘোষ চিৎকার করছেন, সুকান্ত মজুমদার চিৎকার করছেন, 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে। কিন্তু আমাদেরকে প্রশ্ন করতে হবে, দুর্নীতির জন্য তৃণমূলের কটা নেতাকে আপনারা জেলে রেখেছেন? প্রশ্ন করবেন না? ওরা শুধু পাবলিক গরম করছে, দুর্নীতি করলে হয়েছে বলছে, আর ভেতর ভেতর বিধানসভায় বসে চা খাচ্ছে একসাথে। আর Bishnupur, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, মথুরাপুর বুথ স্তরে মানুষ মাথা ফাটাচ্ছে। এটা হতে দেওয়া যাবে না। আমরা বলছি, এ জায়গায় দাঁড়িয়ে বলছি, অপদার্থ বিজেপি সরকার যদি পশ্চিম বাংলায় যারা 100 দিনের কাজ করেছে তাদেরকে ধরতে ব্যর্থ হয়, আমাদেরকে বলে দিক, আমরা প্রয়োজনে তাদেরকে ধরে দিল্লিগামী যে ট্রেনগুলো আছে চালু ডাব্বায় তুলে দিল্লিতে পাঠিয়ে দেবো তিহার জেলে।
আমরা পাঠিয়ে দেবো দরকার লাগলে। কিন্তু ঠিক ঘুরিয়ে তারা কোথায় যাচ্ছে? দুজনেই বিজেপি আর তৃণমূল মিলে সাধারণ মানুষের পেটে মারছে। এই জবাব আমাদেরকে দিতে হবে। যেটা বলছিলাম, এরা চুরির হাত থেকে বাঁচার জন্য ইডি তদন্ত না করতে পারে, সিবিআই তদন্ত না করতে পারে, মাদ্রাসায় নিয়োগ যাতে বন্ধ করে রাখা যায়, যে বিভিন্ন যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে ইডি, সিবিআই বা কেন্দ্রীয় কোনো সংস্থা না তদন্ত করতে পারে, কোটি কোটি টাকা খরচ করে দিল্লি চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে কেস করতে। কিন্তু আমাদের রাজ্যের যে 21 লক্ষের কাছাকাছি মানুষের 100 দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, সেটাকে ছাড়ানোর জন্য, সেটাকে নিয়ে আসার জন্য এরা কোর্ট বাদে সব জায়গায় নাটক করছে। আমি বলছি নাটক করছে। এই মাঝে মধ্যে দেখবেন র্যালি বার করে, 100 দিনের কাজের বঞ্চনার জবাব দাও, জবাব দাও। ওসব কিচ্ছু করতে হবে না ভাই, ওসব কিচ্ছু করার দরকার নেই। কোথায় যাবে? সুপ্রিম কোর্টে চলে যাবে। ধারা কত? 131 নম্বর ধারা। যদি আমি মিথ্যা বলি গুগলে সার্চ করুন। রাজস্থান সরকার, বিগত রাজস্থান সরকার কংগ্রেসের পিরিয়ড ছিল, ওখানেও 100 দিনের কাজের নিয়ে কেন্দ্র সরকার কিছু টাকা আটকে রেখেছিল। খোঁজ নিয়ে দেখুন, গুগলে সার্চ করলে পাওয়া যাবে। রাজস্থান সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল 131 নম্বর, 131, আর্টিকেল নাম্বার 131 কে সামনে রেখে কেস করেছিল। টাকাটা কি হয়েছে খোঁজ নিন। আমাদের রাজ্য সরকার অল্প কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাবে না। আপনার আমার মেহনতের টাকা দিয়ে 3700 কোটি টাকা নিজের গাঁট থেকে খরচ করে দিচ্ছে। মানে কি, কোর্টে যেতে ভয় পাচ্ছে কেন বুঝতে পারছেন? কোর্টে গেলেই তো এই সমস্ত আপনার এলাকার বড় যারা দাদাগিরি করে তাদেরকে তো জেলে রাখতে হবে তখন, কারণ এরাই তো দুর্নীতি করেছে। 100 দিনের কাজের ফেক জব কার্ড আপনি আমি বানিয়েছি, এ আপনার আমার ক্ষমতা আছে ডুপ্লিকেট জব কার্ড বানানো? আর অরিজিনাল জব কার্ড এরা কাজ দেয়নি, আমরা আবার ডুপ্লিকেট জব কার্ড বানাতে পারবো? বানিয়েছো তৃণমূলের পার্টি অফিস থেকে তো। তৃণমূলের প্রধান দায়ী আছে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি দায়ী আছে, তৃণমূলের জেলা পরিষদের নেতৃত্বরা দায়ী আছে। তারা তখন কোথায় যাবে? জেলে যাবে। দিদিমণি এত লোককে জেলে পাঠাতে চাইছে না, এই মুহূর্তে সামনে ভোট আছে, ওই জন্য আপনার আমার ট্যাক্সের টাকা থেকে 3700 কোটি টাকা দিচ্ছে। কিন্তু তারপরেও বলছি আপনাদের, সত্যিকারের যারা 100 দিনের কাজ করেছে তারা টাকা পাবে তো? আজকে আমার কাছে খবর এসেছে, ফোন করেছিল যে আমাদের নামটাম নেয়নি ভাইজান, আমরা তো কোনো পার্টি করি না, আপনার নাম্বার অনেক কষ্ট করে খোঁজ জোগাড় করেছি যে আমাদের নাম টাম কি নিচ্ছেন, আমাদের পাবো কি পাবো না। আমি বলছি ধৈর্য ধরো, তুমি যে কাজ করেছো প্রমাণপত্র রাখো, প্রমাণপত্র রাখো, তোমার পরিবর্তে যে কাজ করেনি তার নামে যদি টাকা আসে, ও হাইকোর্টের 5 টাকার পেনের এমন খোঁচা দেবো, অর্থমন্ত্রীকে জবাব দিতে হবে হাইকোর্টে।
ছাড়ার কোনো জায়গা নেই ভাই। তবে হ্যাঁ, আমি সবসময় আপনাদের বলি, আজকেও বলছি, আইন আমরা হাতে তুলব না, আমরা আইনের মাধ্যমে লড়াই করব। ভাঙড়ের বেতাজ বাদশা ছিল, কে বুঝতে পেরেছেন তো? আমাদের ছেলেদেরকে খুন করেছিল, ভোট নমিনেশন করতে দেয়নি, এখনো বাকি আছে, তাদের বেটাকেও ছাড়বো না, জেলে রাখবো, জেলের ভাত খাওয়াবো। এক বেটাকে তো তুলতে বাধ্য হয়েছে, নাহলে আমরা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে আমরা তদন্ত করতে চেয়েছিলাম, ভয়ে ধরে গ্যারেজ করে দিয়েছে, ছাড়ার কোনো জায়গা নাই। যে কথা বলছিলাম, তা আপনাদের বলবো, ওই 100 দিনের কাজ নিয়ে আমাদেরকে অনেক বোকা বানানোর চেষ্টা হচ্ছে, ওদের নাটকে আমরা পা দেব না, আমরা আমাদের অধিকার বুঝে নেব। আমাদের অধিকার বুঝে নিতে গেলে আমাদের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। আপনার হয়ে কটা কথা বলা হয়ে সেই লোককে আপনাকে তৈরি করতে হবে। আজকে আপনার হয়ে কথা বলার লোক কি আছে? আপনারা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, 2023-এর লাস্ট আপডেট আপনাদের দিচ্ছি, আমি যদি ভুল বলি মমতা ব্যানার্জির ভাইপোকে বলছি, এই ক্যামেরার মাধ্যমে আমার নামে কেস করবেন। আপনাদের এমপিকে বলে যাচ্ছি, সারা ভারতবর্ষের যে সমস্ত এমপিরা আছে, তাদের যে লোকসভায় গিয়ে তাদের নির্বাচনী ক্ষেত্রের মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগের কথা যেটা তোলা দরকার, বা বিভিন্ন সময়ে এনআরসি এর মতো, কৃষক বিরোধী বিলের মতো আরো যে সমস্ত বিলগুলো নিয়ে আসে, তালাকের মতো, 370 ধারার মতো যেগুলো বিলগুলো জনবিরোধী বিলগুলো আসছিল, কাজ কি ছিল? আপনি আমি ভোট দিয়ে 10 লক্ষ মানুষের জনপ্রতিনিধি করে উনাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম। যে সমস্ত আইন আসছে জনগণের বিপক্ষে গেলে, কোনো বিশেষ ধর্মকে আঘাত দিলে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে এই আইনের বিরোধিতা করার জন্য কিন্তু আপনার এলাকার এমপি 100 দিন পার্লামেন্ট হলে মাত্র 14 দিন সেখানে গিয়েছে। কি বলছি? 100 দিন পার্লামেন্ট হলে মাত্র 14 দিন গিয়েছে। উনার তো যাওয়ার ইচ্ছেই তাহলে না। আর পাঠাবেন নাকি? পাঠাবেন? যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 100 দিনের পার্লামেন্টে 79 দিন। বলবেন তৃণমূলী ভাইরা এখানে থাকলে, বলে নওশাদ ভাই এসে বলে গিয়েছে, যদি ভুল তথ্য দেয় মমতা ব্যানার্জির ভাইপোকে বলবেন আমার নামে মানহানি মামলা করতে। আমি তথ্য নিয়ে বলছি, যদি না আমার কথা বিশ্বাস হয়, সবার হাতে দেখুন এখন কম বেশি গুগল আছে, অ্যান্ড্রয়েড সেট গুগল আছে, গিয়ে সার্চ করুন। যে পড়ালেখা কম জানে ভয়েস সার্চ করলে এসে যাচ্ছে আজকের ডেটে। যে পড়ালেখা একটু বেশি জানে টাইপ করুন, নাহলে ভয়েস সার্চ করুন। অভিষেক ব্যানার্জি মহাশয়, ডায়মন্ড হারবারের এমপি, ডায়মন্ড হারবার তো এটা, ডায়মন্ড হারবারের এমপির কতদিন পার্লামেন্টে উপস্থিত ছিল? আপনারা কেন ভোট দিয়ে মানুষকে জেতান? ভোট দেওয়ার প্রয়োজনটা কি আছে? এই 10 লক্ষ মানুষ যদি এখন বেড়ে গেছে, লাস্ট 1972 সালে সম্ভবত ডিলিমিটেশন হয়েছিল এমপির ক্ষেত্রে, 10 লক্ষ মানুষের একজন।